আরেকটা সুন্দর ব্ল্যাক দেখবো আপুরা, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস কিন্তু আরেকটা আছে। ফার্স্টে আগের ভিডিওটা আমি একটা দেখাইছি, এখন আরেকটা দেখাচ্ছি। এই যে দেখেন, এইটা খুব সুন্দর একটা মানে কি বলে কালার কম্বিনেশন, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, একদম এটা কি বলে জেব্রা প্রিন্টের মধ্যে আছে। হ্যাঁ দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এই যে এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার, জমজম সুইস লোনের মধ্যেই আছে। এই দেখেন এটা প্রিন্টটা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট হচ্ছে এটা সেম একই প্রিন্ট থাকবে। আর এই যে এটা হচ্ছে হাতার পোর্শনটা দেখেন, এই যে হাতার পোর্শন 4 কোয়ার্টার হাতা হবে। হ্যাঁ এটা হচ্ছে হাতার পোর্শনটা। ওকে, সো এই হচ্ছে গিয়ে ফুল ড্রেসটা, এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটার সাথে আপনারা কালো সালোয়ার পাচ্ছেন 2.5 গজ। আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর, এই দেখেন। ওকে, এই হচ্ছে ওড়নাটা, এই যে একদম সুপার সফট কোয়ালিটির একটা ওড়না, পরে ভীষণ আরাম পাবেন। এই যে ব্ল্যাকের সাথে সুন্দর অরেঞ্জ কালারের একটা কম্বিনেশন করা হয়েছে। এই যে ওড়নাটার মানে কালারটা হচ্ছে অফ হোয়াইটের সাথে লাইট টাইপের একটা অরেঞ্জ কালার। ওকে, এটাও কিন্তু আপনারা মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।